মাগো তোমার কোলে জন্ম নিয়ে দেখেছি সোনার দেশ, সেই তো আমার জন্মভূমি সোনার Bangladesh.
সম্ভাবনার দ্বার তোমার জন্য খোলা আছে, তুমি এগিয়ে যাওয়া।
ওরে এক তারা দু তারা আমার কোকিল কালো পাখি, তোরা আমার মায়ের গলা ধার করেছিস নাকি?
রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো।
বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের রে কোনোদিন শোধ হবে না।
ও পুরো ম্যাজিক করে ফেললো পুরো স্টুডিওটাকে।
হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি।
সব মিলিয়ে খুব ভালো হয়েছে।
আমায় গেথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা।
একদম এখানে গিয়ে লেগেছে বাবা, খুব সুন্দর হয়েছে বাবু।
যে দেশের মাটির গানে বাংলা ভাষা, এ ভাষা পাখির কলতানে।
ওরে বাংলা আমার জন্মভূমি রে।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি- ২০২৫ এর দেশাত্মবোধক গান ক শাখার চূড়ান্ত বাছাই পর্ব প্রচারিত হবে আজ রাত ১০টায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।